আর নমস্কার, ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশনের প্রথম দিন অর্থাৎ শুক্রবার পাঁচ জানুয়ারি দু হাজার চব্বিশ সাল যে পাঁচ দিনের অধিবেশন শুরু হয়েছে শুক্রবার, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ওনার ভাষণ দিয়ে শুরু হয়েছে। এবং এটা একটা রীতি যে ইংরেজি নববর্ষের প্রথম অধিবেশনে, বছরের প্রথম অধিবেশনের প্রথম দিন রাজ্যপালের ভাষণ দিয়ে কিন্তু শুরু হয়। তার পরবর্তীতে আমরা দেখলাম যে বিরোধী দলের যিনি সদ্য প্রয়াত বিধায়ক ছিলেন শামসুল হক, সিপিএমের বিধায়ক ছিলেন তিনি, এবং সাম্প্রতিক কিছুদিন আগে সদ্য প্রয়াত সুরজিৎ দত্ত, যিনি সাত রামনগর কেন্দ্র থেকে তিনি বিধায়ক ছিলেন, ওনার স্মরণে শোকপাঠ করা হয়েছে এবং শামসুল হকের প্রথমে শামসুল হক, তার পরবর্তীতে সুরজিৎ দত্তের স্মরণে কিন্তু শোকপাঠ করা হয়েছে। এবং এই প্রথম দিনের যে সারবত্তা, সেটার প্রথম যেটা একটা গুরুত্বপূর্ণ যেটা সিদ্ধান্ত, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বিধায়ক এলাকা উন্নয়ন ফান্ড অর্থাৎ বিইউএ থেকে যে ডেভেলপমেন্ট করা হয়, বিধায়ক যে এমএলএ থাকেন, এমএলএ এলাকা বিধায়ক এলাকা যে ডেভেলপমেন্ট ওয়ার্ক করা হয়, এক্ষেত্রে পঞ্চাশ লক্ষ টাকা এতদিন ছিল, সেটাকে বাড়িয়ে, যদি আমরা জানতাম যে আগে বাম আমলে যেটা সংখ্যাটা আরও কম ছিল, থার্টি ফাইভ ছিল সম্ভবত, সেটাকে পঞ্চাশ করা হয়েছিল এবং এই দফায় সেটাকে সেভেন্টি ফাইভ লাখস করা হয়েছে। অর্থাৎ বছরে একজন বিধায়ক ওনার এলাকা ডেভেলপমেন্টের জন্য পঁচাত্তর লক্ষ টাকা সর্বোচ্চ ব্যয় করতে পারবেন। এটা এই অর্থরাশিটা যারা বিরোধী দলের বিধায়ক রয়েছেন তাদের জন্য অনেকটা বেশি গুরুত্বপূর্ণ, এবং শাসক দলের ক্ষেত্রেও বিধায়ক হোক বা মন্ত্রী প্রত্যেকে এই অর্থটা ব্যয় করতে পারবেন। আমরা দেখেছি বিগত দিনেও দলের বিধায়করা ছিলেন, তারা এই অর্থরাশিটাকে এলাকার মানুষের জন্য ওনাদের মতো করে ব্যয় করার একটা সুযোগ ছিল। যেহেতু শাসক দলের ক্ষেত্রে অনেক কিছু সুযোগ রয়েছে, এটা স্পষ্টই এটা বোঝাই যায়, কিন্তু বিরোধীদের ক্ষেত্রে কিন্তু এই এই অর্থটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ অর্থরাশি হিসেবে বিবেচিত হয়। যদিও এই অর্থটা সমানভাবে সবাই তাদের প্রত্যেকের নির্বাচনী এলাকায়, তাদের নিজস্ব এলাকায় তারা কিন্তু সেটা ব্যয় করতে পারবেন। এটা নিশ্চয়ই একটা ভালো খবর এবং প্রথম দিনে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ খবর কিন্তু উঠে আসছে। সেই সঙ্গে অধিবেশনের আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন কিন্তু একটা প্রেস মিট করা হয়েছে, যেখানে মন্ত্রী তথা বিধায়ক রতনলাল নাথ তিনি বলেছেন যে দুটি বিল কিন্তু বিধানসভায় আনতে যাচ্ছেন। একটা হচ্ছে এসটি ওয়েলফেয়ার বা এসটি অ্যামেন্ডমেন্ট, যেটা অ্যামেন্ডমেন্ট বিল একটা হচ্ছে এসটিদের ক্ষেত্রে, এবং একটা হচ্ছে যেটা জিএসটি। এই দুটি বিল কিন্তু আনতে চলেছে সরকার। আর যদি ওই বিধানসভা এলাকার উন্নয়নের জন্য যে ফান্ড, এটা পঁচাত্তর লাখ লাখ টাকা করার পর কিন্তু মোট বাজেট বছরে তিরিশ কোটি থেকে সেটা কিন্তু লাভ দিয়ে বেড়ে গেছে পঁয়তাল্লিশ কোটি টাকা। তো সব কিছু মিলিয়ে আমরা দেখছি যে প্রথম দিনে মোটামুটি দু তিনটি ছাড়া তেমন কিছু উল্লেখ করার মতো নেই। যদিও এই যদি এটা পাঁচ দিনে বিধানসভা অধিবেশনকে যদি পাঁচ দিনের টেস্ট ম্যাচ হিসেবে ধরা হয়, তাহলে কিন্তু চতুর্থ এবং পঞ্চম দিন খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। এবং সেখানে কিন্তু যারা রাজ্যের বেকাররা রয়েছে, যারা চাকরিজীবী, যারা হেলথ স্টাফ, যারা বিশেষ করে মুখ্যমন্ত্রী দপ্তরগুলি, যেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য খুব বেশি শোনা যায় না, এখানে বিরোধীদের প্রশ্ন বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ ঝুলে রয়েছে, জেল পুলিশ রয়েছে, প্রিজন রয়েছে ঝুলে, এবং স্টাফ নার্সের রিক্রুটমেন্ট ঝুলে রয়েছে। এসবগুলি বিষয় কিন্তু উঠে আসতে পারে এবং বেকারদের নিয়ে চতুর্থ বা পঞ্চম দিনে কিন্তু তথ্যগুলি স্পষ্ট হতে পারে। তাছাড়া রাজ্যের সার্বিক ডেভেলপমেন্ট নিয়ে কথা আলোচনা হতে পারে। আমরা দেখলাম রাজ্যপালের বক্তব্যের মধ্যে কিন্তু ত্রিপুরা রাজ্যের ডেভেলপমেন্ট ইস্যুটি উঠে এসেছে এবং তিনি প্রশংসা করেছেন, মোদির নেতৃত্বে বিভিন্ন কর্মকাণ্ডকে প্রশংসা করেছেন এবং সেই সঙ্গে কিন্তু doctor Manik Saha, professor doctor Manik সাহার মুখ্যমন্ত্রী হিসেবে ওনাকেও কিন্তু তিনি প্রশংসা করেছেন ইন্দ্রসেনা। তো এই হচ্ছে আজকের এই আপডেট এবং আজকে আমরা যা দেখলাম তুলে ধরলাম বিধানসভা অধিবেশনের প্রথম দিন। তো আমরা তাকিয়ে রয়েছি পরবর্তী দিনগুলিতে কী তথ্য রয়েছে, কী তথ্য থাকবে, কী তথ্য উঠে আসছে, সেগুলি কিন্তু আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো। এবং বিরোধী দলের যারা রয়েছেন তারা তাদের ভূমিকা কী থাকে এবং বাকি চারটি দিন কেমন ইন্টারেস্টিং হয় অধিবেশন, সেদিকে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি। আজকের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং যারা আমাদের নতুন করে দেখেন অবশ্যই যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং যারা আমাদের সোশ্যাল পেজে ফেসবুকে দেখেন অবশ্যই ফলো করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। শুভরাত্রি।